নমস্কার বন্ধুরা, সর্ষে পোস্ত রান্নাঘরের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আলু পটলের ডালনা বানাবো। রেস্টুরেন্টে কীরকমভাবে আলু আর পটলের ডালনা বানায় সেটা আপনাদের সঙ্গে আজকে আমি শেয়ার করব। তার জন্য প্রথমে আমি পটলগুলো কেটে নিয়েছি, ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। পটলগুলো ভেজে নেব। সব পটলগুলো কড়াইতে দিয়ে দিলাম। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এবার পটলগুলোকে ভেজে নেব। পটলগুলো যখন ভাজবো হাই ফ্লেমে ভাজবো, স্লো করে ভাজলে পটলগুলো নরম হয়ে যাবে, কাদা কাদা হয়ে যাবে। পটল ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। কড়াইতে আবার দিয়ে দিলাম সর্ষের তেল। এবার ভেজে নেব ডুমো করে কেটে রাখা আলুগুলো। একই রকমভাবে আলুগুলোকেও ভেজে নেব। আলুগুলো সুন্দরভাবে লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। কড়াইতে আবার তেল দিয়ে দিলাম। ফোড়ন দিয়ে দেবো গোটা গরম মশলা, জিরে, দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। এবার দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা। খুব ভালোভাবে কষাতে হবে যেন আদা রসুনের কাঁচা গন্ধ না থাকে। স্বাদ মতো নুন দিয়ে দেবো। এবার পরিমাণ মতন একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দেবো লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে দিলাম টমেটো পেস্ট। এবার মশলাটাকে খুব ভালোভাবে কষাবো। এবার দিয়ে দেবো কাজু বাদাম বাটা। আমি এখানে 50 গ্রাম থেকে 100 গ্রাম মতন কাজু বেটে পেস্ট করে নিয়েছি। এবার পরিমাণ মতন জল দিয়ে দেবো।
ঝোলটা ফুটে উঠেছে, এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো ভেজে রাখা পটলগুলো। ঝোলের সঙ্গে খুব ভালোভাবে সবজিটাকে মিলিয়ে নিলাম। এবার আমি এটাকে কিছুক্ষণ ফুটতে দেব। দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো, জিরে গুঁড়ো, সামান্য চিনি দিলাম। উপর থেকে ছড়িয়ে দেবো কুচনো ধনেপাতা। আমাদের আলু পটলের ডালনা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। বাটিতে তুলে নেব।